তনুশ্রী শর্তের কথা শুনে অবাক হয়ে যায় অনিন্দ্য। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে সম্পূর্ণ দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় কাকিমণি বলতে থাকে, বুঝতেই পারছিস না যে এই মেয়েটা কেন এই সমস্ত ঝামেলা পাকালো, যাতে করে ঝামেলা পাকিয়ে এই মেয়েটা এই বাড়িতে একদম বরাবরের মতো থেকে যেতে পারে, যাতে তোর সমস্যা হয়, পক্ষে কষ্ট হয়ে যায়। আর তখন অনিন্দ্য বলে, মা তুমি থামবে, কিসের জন্য করেছে তুমি সেটা বুঝতে পারছো না? এখন যদি ওর কিছু হয়ে যায় তাহলে তো আমি বিপদে পড়ে যাব, পুলিশ কেস হয়ে যাবে, সেটা তুমি বুঝতে পারছো না? স্ত্রী কিছু হয়ে গেলে আমার কি হবে সেটা তুমি বুঝতে পারছো? তুমি এখন ডিভোর্সের কথা বলছো। আর তারপর বুঝতে পেরে কাকিমণি বলতে থাকে, শোন বাবা শোন, আর ওখানে যদি তনুশ্রীর কিছু হয়েও যায়, যদি মারাও যায়, তাহলে ওখানে তো তোর বাপ চাচা মানে সবারই তো ওটা মেরিনেস, তাই না? তাছাড়া সেখানে তো নন্দিনী আছে, সবটা ম্যানেজ করে নিবে। যদি মরেও যায় তাহলে তো ডিভোর্সটা নিয়ে কোনো ঝামেলাই হবে না, আর খোরপোশও দিতে হবে না। ঠিক তখনই আনন্দী চলে আসে। আনন্দী এসে বলতে থাকে, বাহ বাহ বাহ, অসাধারণ, নার্সিং হোমে একজন মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, আর এখানে আপনারা এখানে দাঁড়িয়ে তার মৃত্যু কামনা করছেন, খোরপোশের হিসাব করছেন। তখন কাকিমণি বলতে থাকে যে আনন্দী, তুমি তো তখন বলেই দিলে যে আমরা খুব খারাপ, এখানে এসে আমাদের এখানে মানে আমাদের ঘরে কি করছো, তুমি যাও না হসপিটালে গিয়ে পড়ে থাকো। আর তখন বলে হ্যাঁ যাবো তো, ওখানেই পড়ে থাকবো। তখন অনিন্দর কাছে গিয়ে বলতে থাকে, আর হ্যাঁ হ্যাঁ ডাক্তার কিন্তু তনুশ্রীদের চব্বিশ ঘন্টা সময় দিয়ে। অনিন্দ তখন বলে চব্বিশ ঘন্টা আর কি বলেছে? আর তখন বলে কেন আপনি জানেন না, কিছু জানেন? আপনার মা আপনাকে কিছু বলেনি? কাকিমণি তখন বলে হাতে গোড়া চামচে। আর তখন আনন্দী বলে হাতে গোড়া কিছু না, সেটা হচ্ছে শকুন। কিন্তু রেগে গিয়ে বলতে থাকে যে আনন্দী তুমি কিন্তু তোমার লিমিটটা ক্রস করে যাচ্ছ। আর তখন বলে লিমিট ক্রস কি আমি করছি, আমাকে শেষ করতে দিন, কোনের সাথে কখনো গরু মানায় না, আমি সেটাই বলতে চাচ্ছি। তাই হয়ে যাক, তনুশ্রীদি কিন্তু বাড়িতে সুস্থ হয়ে ফিরে আসবে। কিন্তু তখন বলতে থাকে আমি এরকমটা চাইনি, আমি এরকমটা চাইনি যে তনুশ্রী কিছু হোক, আর আমি ভাবতেও পারিনি যে তনুশ্রী এরকমটা করবো। আনন্দী বলে এই কথাগুলো না আপনি নার্সিং হোমে ওর পাশে থেকেও বলতে পারতেন, আপনি যা করেছেন সেটা তো আমরা সবাই দেখলাম। ওর তো আমি সঠিক সময়ে সঠিক কথাটাও শুনে ফেললাম, পর তো ভয় পেয়ে যায়। আর তখন কাকিমণি বলতে থাকে, আনন্দী তুমি ভুল শুনেছো, বুঝতেই তো পারছো আমরা কতটা চিন্তায় আছি, কার মনটা অস্থির হয়ে যাচ্ছে। আনন্দী তখন বলে তাই অস্থিরতাটা মানে কিসের জন্য? আনন্দী বলে আপনারা কিসের জন্য এগুলো করছেন সেটাই তো ডিসাইড করতে পারছেন না কি, তাই তো? টাকা দিয়ে না ক্ষমতা দিয়ে কি করে তনুশ্রী লাহিড়ীর নামটা এই লাহিড়ী বাড়ি থেকে মুছে ফেলা যায়? কাকিমণি বলে আমরা কিন্তু কিছুই করিনি, যা করেছে তনুশ্রী করেছে। আনন্দী তখন বলে ও আচ্ছা তনুশ্রীদি করেছে না, তাহলে আপনাদেরকেও বলে দিচ্ছি, আপনাদেরকে যদি কোমরে দড়ি দিয়ে না ঘোরাচ্ছি আমি, না জেলখানায় নিচ্ছি, আমার নামও তাহলে আনন্দী নই। কিন্তু বলে আনন্দী এ কথা বলে জল খেতে যায়। আর তখন জলটা কেড়ে নিয়ে আনন্দী বলতে থাকে, এই গ্লাস দিয়ে না জল খাওয়ার প্র্যাকটিস করবেন না, এবার জেলখানায় গিয়ে কিভাবে থেকে কিভাবে জল খাবেন সেটাই প্র্যাকটিস করে নিন। বলে যেতে লাগলে তখন বিজয় এসে বলতে থাকে, আনন্দী তনুশ্রীর অবস্থাটা কেমন রে? আর তখন বলে তনুশ্রীদির অবস্থা নাকি একদমই ভালো নয়। এরপরই ফোন আসে, আর ফোনটা রিসিভ করলে জানতে পারে যে তনুশ্রীদির অবস্থাটা আরো খুবই খারাপ। তারপর শুনে ভয় পেয়ে যায় আরো। তারপরে দেখা যাবে বলতে থাকে যে তনুশ্রীর জন্য আমি এই পুজো দিয়ে এসেছি, এই ফুলটা নিয়ে তনুশ্রী মাথায় ছুঁয়ে দিবি মা, তাহলে দেখবি ঠিক ঠিক হয়ে যাবে। এই বলে আনন্দি হসপিটালে ছুটে চলে যায় তনুশ্রীর কাছে। তনুশ্রীর কাছে গিয়ে সেই ফুলটা মাথায় ছোঁয়াতে থাকে আর তখন বলতে থাকে, তোমাকেই দেখবে ঠিক ভগবান রক্ষা করবেন, এ কথা বললে। আর তারপরে দেখা যাবে তনুশ্রীর অবস্থাটা আরো খুব খারাপ হতে থাকে। এটা দেখার পর তো অবাক হয়ে যায় সবাই আর খুব চিন্তায় পড়ে যায়। তখন আনন্দী অস্থির হয়ে যায়। আনন্দী বলতে থাকে, ও তনুশ্রীদি, তনুশ্রীদি তুমি এমনটা কেন করছো? তুমি আবার সুস্থ হয়ে যাও না, তোমরা তুমি সুস্থ হয়ে গেলে তুমি আমরা সবাই মিলে আবার আনন্দ করব, মজা মজা আমরা সিনেমা দেখতে যাব, না না আমরা একসাথে ঘুরতে যাব। এই সমস্ত নানান কথা বলে তনুশ্রীকে ওঠানোর জন্য অনেক চেষ্টা করতে থাকে। এদিকে অনিন্দ্য আর কাকিমুনি খুব টেনশনে পড়ে যায় আর খুব চিন্তায় পড়ে যায়। তখন কাকিমুনি বলতে থাকে যে একটা উকিলের সাথে কথা বল অনিন্দ্য। এরপর বলে, উকিল? হ্যাঁ তুমি একদম ঠিক কথা বলেছো, এখনই আমাকে একটা উকিলের সাথে কথা বলতে হবে, যদি আমি অ্যারেস্ট হবো না, অ্যারেস্ট হওয়া যাবে না, আমি তো ভাবতেই পারছি। কাকিমুনি তখন বলে, বাবু তুই এমন করছিস, মনে হচ্ছে পুলিশ তোর দরজায় এসে দাঁড়িয়ে আছে, তোকে ভালো কথা বলছি, তুই উকিলকে ডাক, উকিলকে ডেকে এক্ষুনি তুই ডিভোর্স ফাইলটা কর। কিন্তু তখন বলে ডিভোর্স, ডিভোর্স এখন? আর তখন বলে হ্যাঁ এখনই তো ডিভোর্স দিবি, মেয়ের মানুষের জান কই মাছের জান, সে কিছুতেই মরবে না, বেঁচে উঠবে, ঠিক বেঁচে উঠবে, কিচ্ছু হবে না। অন্যদিকে তনুশ্রীর অবস্থা খুবই খারাপ। ডক্টর ডেকে নিয়ে এসে আদি বলতে থাকে, ডক্টর অবস্থাটা খুবই খারাপ, তাড়াতাড়ি যা করা তাড়াতাড়ি করুন। ডক্টর তখন বলতে থাকে যে এখনো জ্ঞান ফিরছে না, জ্ঞান ফেরা না পর্যন্ত কিছুই করা সম্ভব নয়। তারপরে দেখা যাবে এদিকে আনন্দী বলতে থাকে যে ডক্টর আজকে আমি দিদির কাছে থাকবো। আর তখন আদি বলে আপনি আমি দুজনেই আজকে সারা রাত তনুশ্রীর সাথে থাকবো। তারপর ডক্টর বলে হ্যাঁ এটাই বেটার হবে, কারণ ওর যদি জ্ঞান ফিরে আসে আপনাদেরকে দেখলে অনেকটাই ভালো, মানে বেটার ফিল করবে। তারপর আনন্দী আর আদি থেকে যায়। আনন্দী বারবার করে তনুশ্রীর সাথে কথা বলতে থাকে। হঠাৎ করে দেখা যাবে তনুশ্রীর হাতটা নড়তে থাকে। আর তখন আনন্দী আদিকে ডাকতে থাকে, বলে স্যার স্যার দিদির জ্ঞান ফিরছে। এই বলে এরপরে দেখা যাবে তনুশ্রীদির জ্ঞান ফিরে আসে। আর জ্ঞান ফিরে আসলে কথা বলতে চায়। আর তখন তনুশ্রীদিকে বলতে থাকে তুমি কিছু বলবে দিদি, তোমার সাথে আমার কথা আছে। তারপরে আদিকে বলে আপনি বাহিরে যান। এরপর আদি বলে কেন আমি থেকে যাই না, আমি থাকলে কি অসুবিধা? এরপর বলে না এটা আমাদের পার্সোনালি কথা, হ্যাঁ আমাদের মেয়েদের কথা, আমাদের মেয়েদেরকে মেয়েদেরটা বুঝে নিতে দিন না স্যার, আপনি যান, আপনিও তো ওদের মধ্যেই পড়েন তাই না? এ কথা বলে আদি বাহিরে চলে যায়। আর তারপরেই আনন্দী তনুশ্রীদির সাথে কথা বলে নেয়। তনুশ্রীদিকে বলতে থাকে তোমাকে শক্ত হতে হবে, তোমাকে ও বাড়িতে ফিরতে হবে, তোমার সংসার তোমাকে আবার নতুনভাবে গুছিয়ে নিতে হবে, তুমি কেন বুঝতে পারছো না, কেন এটা করতে যাচ্ছিলে বলো, কেন করতে যাচ্ছিলে? ওরা দোষ করেছে ওরা, আর তুমি কি না নিজের প্রাণ দিয়ে সেটা সেটা বিসর্জন দিবে, কেন দিবে বলো? এই সমস্ত আরো নানান কথা বলে আনন্দী তনুশ্রীদিকে সান্ত্বনা দেয় আর বোঝায় যে সংসারটা নিজের করে রাখতেই হবে, ওই মেয়েটাকে বাড়ি থেকে বের করে দিতে হবে। এরপর দেখা যায় তনুশ্রীকে নিয়ে বাড়ি ফিরে যায়। তনুশ্রীদিকে দেখে বিজয়া খুব খুশি হয়ে যায়। আর তারপরে তনুশ্রীদি বসলে কাকিমুনি তনুশ্রীর কাছে একটা ডিভোর্স ফাইল নিয়ে আসে। এসে বলতে থাকে যে তুমি না এই যে বেঁচে ফিরেছো খুব খুশি হয়েছি, সুস্থ হয়ে ফিরেছো খুব খুশি হয়েছি, এবার তুমি তুমি তো বিদায় চেয়েছিলে তাই না, তুমি তো মুক্তি চেয়েছিলে, তাই তুমি একটা কাজ করো, এখানে না একটা সাইন করে নাও। এ কথা বললে তনুশ্রী অবাক হয়ে যায় আর তখন দাঁড়িয়ে বলতে থাকে, এটা কিসের ফাইল, কিসের পেপার? তখন বলতে থাকে, কেন কিসের তুমি সেটা বুঝতে পারছো না? তুমি তো একেবারে মুক্তি চাইছিলে আমার বাবুর কাছ থেকে, নাও এটা হচ্ছে ডিভোর্স ফাইল। যা শুনে চমকে যায় তনুশ্রী আর বলতে থাকে, এখানে তুমি সাইন করে দাও, এক্ষুনি সাইন করে দাও। আর তখন তনুশ্রী কিছুতেই সাইন করতে চায় না। তনুশ্রী বলে, না আমি কিছুতেই সাইন করবো না। আনন্দে হাততালি দিয়ে বলে, বাহ খুব চমৎকার, মেয়েটা ফিরতে না ফিরতেই আপনারা এই ডিভোর্স ফাইলের কথা বলছেন, লজ্জা করছেন আপনাদের? কিমনি বলে, আমার খোকাকে ভালোবেসে যে আমার বংশধর নিয়ে আসছে তার সাথেই আমি আমার বাবুর বিয়ে দিব। এই কথা শুনে তনুশ্রী অবাক হয়ে বলতে থাকে, আচ্ছা মা তাহলে আমার কি হবে, আমার কি হবে মা? আমিও তো আপনার ছেলেকে ভালোবেসেছি, আমার ভালোবাসার কি হবে? তনুশ্রী কেঁদে কেঁদে বলতে থাকে যে এই পরিবারটাকে তো আমি নিজের পরিবার ভাবি, সেটার কি হবে? সবাইকে আমি নিজের আপন করে ভাবি, সেটার কি হবে? আমি যাবো কোথায়? আমার কি হবে? পরিবারের সবাইকে নিয়ে আমি বাঁচতে চাই, সেটা কি এই পরিবারে কেউ বুঝবে? আনন্দি তখন বলে, বুঝতে পারলো কি তনুশ্রীদি, বুঝতে পারলো না? বিজয়া তখন কাকিমণিকে বলতে থাকে, আচ্ছা তুই ছোট যা বলছিস ভেবে বলছিস তো? ওই মেয়ের চোখের জল দিয়ে তুই তোর ছেলের ভালোবাসা করতে চাইছিস, সংসারটা ঘুরিয়ে দিতে চাইছিস, এটা আদৌ কি সুখের হবে? আনন্দি তখন বলে, মা ভেবে কি হবে, ভেবে কি হবে? তোমাকেও তো বলেছিলাম যে অনেকদিন আগেই যে সংসারটা শক্ত হাতে ধরো, নিজেদের হাল ধরো, রাশ ধরো, ধরেছো কি? এখন দেখো। এরপরই আদি আনন্দির কাছে গিয়ে বলতে থাকে যে আপনি কি চাইছেন বলেন তো? আনন্দি বলে যে সাহস বেড়ে গেছে, আমাদেরকে নরম পেয়ে আপনাদের সবাই সাহস বেড়ে গেছে, আপনারা ভেবেছেন আপনার যা খুশি তাই করবেন। তনুশ্রীদি এক্ষুনি মাত্র মৃত্যুর মুখ থেকে ফিরে এসেছে আর আজ এক্ষুনি ডিভোর্স ফাইল নিয়ে হাজির, ডিভোর্স দিয়ে দিতে হবে। মাত্রই তাকে এই বাড়ি থেকে বের করে দেওয়ার জন্য উঠে পড়ে লেগেছে। আনন্দি তনুশ্রীদিকে বলে, নিজের পাশে যদি নিজে না দাঁড়াও না, তার পাশে কেউ দাঁড়ায় না। তখন তনুশ্রীদি বলে, তাই কি করতাম আমি? আমি তো পর থেকে জেনে এসেছি বাড়ির বাইরে পা রাখা বন্ধ, শুধু ওই হেসেল অতটুকুই আমাদের সীমানা। পেরিয়েছে মাস পেরিয়েছে, বছর পেরিয়েছে, একটু করে আমার বরটাও কেমন পাল্টে গেছে। তো আনন্দি বিয়ের পরপরই নার্সিং হোম থেকে এসেই ছুটে আমার কাছে চলে আসতো। যখন সম্পর্ক শেষ করার কথা উঠছে তো কিছু বলছে না, কিছু বলছে না তো। তারপরেই অনন্ত বলতে থাকে, কি নাটক হচ্ছে, নাটক? তনুশ্রীদি অনিন্দর হাত ধরে বলতে থাকে, চলে যেও না আমাকে ছেড়ে, আমাকে ছেড়ে দিও না, আমাকে বুঝতে পারোনি না আমি তোমাকে কতটা ভালোবাসি, আমি কি আমার আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না অনিন্দ, তোমাকে ছাড়া এক মুহূর্ত আমি ভাবতে পারি না, থাকতে পারবো না। অনিন্দ তখন বলতে থাকে, নাটক করছো না, এই যে ডিভোর্স পেপারটা সাইন করো, এক্ষুনি সাইন করো। কথা শুনে তনুশ্রী অবাক হয়ে যায়। আনন্দি তখন রেগে গিয়ে আদির কাছে গিয়ে বলতে থাকে, কিরকম একটা অপদার্থ বানিয়েছেন দেখেছে? তখন বলে, আপনি সবার দিকে এভাবে আঙুল তুলতে পারেন না। তখন বলে, একশো বার পারি। আরো অনেক কথাই বলতে থাকে। ঠিক তখনই রুষা চলে আসে আর রুষা এসে বলতে থাকে, তুমি এই বাড়ি থেকে যাবে না তাহলে আমার কি হবে? তুমি না গেলে তো আমার বেবিটা এই বাড়ির পরিচয় পাবে না, তো এই বাড়ি থেকে বেরিয়ে যেতে হবে। সবাই মিলে অনেক জোর করতে থাকে। আর তখন তনুশ্রী বলে, আমি কিছুতেই সাইন করবো না, কিছুতেই না। তখন আদি বলে, আনন্দি বলে সাইন করবে তুমি, তার জন্য থাকতে চাও, সেই যদি তোমাকে রাখতে না চায় তাহলে কি বা হবে? আর তখনই বলে, আচ্ছা ঠিক আছে সাইন করবো, কিন্তু একটা শর্ত আছে। আর যে শর্তর কথা শুনে অনিন্দ সহ সবাই অবাক হয়ে যায়।